নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো শুরু করলাম নতুন একটি সকাল আর নতুন একটি ভিডিও দিয়ে। তো দেখো, এই যে সকালবেলা আজকে হচ্ছে আমাদের জ্যাম আর রুটি। ছেলেরা বললো আজকে জ্যাম রুটি খাবে, আমি ভালো কথা, ঠিক আছে। তাহলে এখানে ব্রাউন ব্রেড নিয়েছি আর পাইনাপেলের জ্যামটা নিয়েছি। দেখো খেয়ে দিয়ে তারপরে সেরকম রান্নাবান্না তো ছিল না। এবার ছেলে ছাদে গিয়ে দেখেছি কি একটা ফুল ফুটেছে, ও আবার মানে সাদা মানে হলুদ গোলাপ আর মাঝখানটা পুরো সাদা। ও ফুলের ফটো তুলে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে, আমি তাহলে একটু ভিডিও করে নিয়ে আয়। তারপরে ও ঠাকুর ঘরে গিয়ে ওর আম্মার কাছে ভিডিওটা করে নিয়ে আসলো। তো ফুলের ভিডিও দেয়। এরপরে দেখো এবার আমি স্নান টান করে চলে এসেছি, এখন একটু পরে নিচ্ছি সিঁদুর। আর আমাদের বাঙালিদের মানে স্নান করে ওঠার পরেই একটু সিঁদুর না পরলে মানে অসম্পূর্ণ। মাথায় চিরুনি দিই আর যাই না দিই, কিন্তু স্নান করে আমি প্রতিদিন আগে সিঁদুরটা পরে নিই। তারপর সিঁদুর টিঁদুর পরে তারপরে চলে এসেছি ছেলেদেরকে খাবার দিতে। হ্যাঁ, ছেলেদের এবার ভাত দিয়ে দিয়েছি ভাত, তিন ছেলের এই যে ভাত বেড়ে নিয়েছি। ছোটো ছেলে কচুরলতি খাবে না ও, আর এই মেজো ছেলে আর বড় ছেলেকে কচুরলতি দিয়ে দিয়েছি, তো ওরা এখন খাবে। আর দেখো আজকে সেরকম কিছু রান্না হয়নি, তো এক কালকের কচুরলতি ছিল আর হচ্ছে ডাল, আর আজকে রান্নার মধ্যে হয়েছে শুধু পাবদা মাছ। আর এই রান্নাটা আজকে আমার শাশুড়ি করে নিয়েছে, পাবদা মাছের ঝোল। সকালবেলা বললো সেরকম কিছু রান্না নেই, তাহলে পাবদা মাছটা আমিই রান্না করে ফেলি, তো উনি রান্না করে ফেলেছে। তার এদিকে আমি স্নান করার সময় যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো আর মানে তখন আর ছড়াতে পারি মানে মেলে দিতে পারিনি, কেন ছেলেদের খাওয়ার টাইম হয়েছে 2টো বেজে গেছে। আমি থাক পরে খেয়ে দিয়ে তারপরে ছড়িয়ে দেবো জামা কাপড়। তো এখন খাওয়া দাওয়ার পর চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে। তো এখন এই জামা কাপড়গুলো সব বারান্দাতে মেলতে, এখন আর এই দুপুরে রোদে 2:30 3টের সময় দুপুরে রোদে ছাদে যেতে ইচ্ছা করলো না, যেন বারান্দা দিয়ে মেলে দিই। আর স্নানের জামা কাপড় স্নান করার সময় যেগুলো আমি কেচে দিই সেগুলো সবসময় বারান্দাতে আমি মেলে রাখি, তোমরা এর আগেও দেখেছো। তা তখন আর সেগুলো ছাদে দিই না, কেন এখানেই যা তাপ, তার তাপেতেই মানে শুকিয়ে যাবে কাল দুপুর পর্যন্ত। সারা রাত্রি থাকবে বাইরে, মানে এখানটাই থাকে, তো তার দুপুরের মধ্যে দেখি সব শুকিয়ে যায়, একটাও ভিজে থাকে না। এক বর্ষাকাল না হলে খুব একটা অসুবিধা হয় না। এখানে মোটামুটি যে আমি 3টে দড়ি দিয়ে রেখেছি, এই 3টে দড়িতে মোটামুটি ভালোভাবেই সব দেওয়া হয়ে গেছে। এ দেখো সব আমার ছড়ানো হয়ে গেছে। এই সব মানে এই ছেলেদের ভালো কটা জামা কাপড় মানে এদিক ওদিক পরে বেরিয়েছিল, সেই জামা কাপড়টা ছিল মোটামুটি, মানে এগুলো পরে না একবার আমি ধুতে পারি না, তো তাই রেখে দিই, ব্যাগে করে রেখে দিই। আস্তে আস্তে করে স্নান করার সময় 2টো 3টে 4-5টা করে ধুয়ে ফেলি প্রতিদিন। তো তারপরে দেখো আমার ছেলেরা খেয়ে দে এখন খেলছে ক্রিকেট। ওরা তো আর বাইরে যায় না কখনো, ওরা ঘরেই তিন ভাই খেলা করে সব সময়ের জন্য। তো এখন ওই তিনজনে মিলে বড় ছেলে এদিকে বসে আম্পায়ার, আর ওরা হচ্ছে ব্যাট করছে বল করছে। তা ওরা খেলা করছে। সন্ধ্যাবেলা এবার বর চলে এসেছে, বর আসার পরে বসানো হয়েছে চা। আর আজকে একটুখানি খাবো দুধ চা, প্রতিদিনই র চা খাই চিনি ছাড়া। তা বর বললো আজকে কী খাবে, দুধ চা। আর দুধ চার কথা শুনলে আমার মা প্রচণ্ড দুধ চায়ের প্রতি লোভ, জানি খেলে পরে আবার মানে ইয়ে হয়ে যায়, মোটা হয়ে যায়। তা কিন্তু মাঝে মাঝে দু একদিন ও যখন বলে না আর না করতে পারি না, দুধ চা বানাবে, তাহলে চলো দুধ চাই খাই আজকে।
আর ও বাড়ি থাকলে এরকম মানে সন্ধ্যাবেলা খুব চা খাওয়া হয়, নাহলে ও বাড়ি না থাকলে আমার চাটা না খাওয়া হয় না। একার জন্য আর এক কাপ চা কী বানাবো, ওই মানে খুব যদি যেদিন মাথা যন্ত্রণা করে হয় সেদিন বানাই, আর নাহলে আমি সন্ধ্যাবেলা করে চা খাই না। ও বাড়ি থাকলে মানে এই 15টা দিন দেখবে আমরা রেগুলারই সন্ধ্যাবেলা চা খাচ্ছি, কারণ সকালে তো চা খাই না, এর সন্ধ্যাবেলাটা করে আমরা চা খাই। সকালে খুব মানে কম, বলতে গেলে একদমই খাওয়া হয় না সকালবেলার টাইমটা চা। আর যদি মাঝে মাঝে গ্রিন টিটা যখন ছিল আমার, এখন গ্রিন টিটা শেষ হয়ে গেছে, তখন ডেলি সকালবেলা আমি এক কাপ করে গ্রিন টি খেতাম। আর গ্রিন টিটা আবার ও খুব পছন্দ করে না, ওর নাকি ভালো লাগে না, তিতো তিতো লাগে, ওই জন্য ও খেতে চায় না। দু একদিন খেয়ে বলে দূর আমার এটা ভালো লাগে না, তুমিই খাও। তাই দেখো আমাদের দুজনের দু কাপ চা, একদম আমারটা ভর্তি আর আমার বরেরটা হাফ। তারপরে চা টা খেয়ে দিয়ে ছেলেদের ওদিকে পড়া টড়া হয়ে গেছে। এবার রাত এখন বাজে রাত 10টা, আমি যে এবার 10টা বেজে গেছে, আমি ভাতটা বসিয়ে আসি। তো এখানে বসিয়ে দিয়েছি ভাত। আর আজকে না ছোটো ছেলের আবদার, মা আলু সেদ্ধ আর ঘি দিয়ে ভাত খাবো। তা বড় ছেলেকে জিজ্ঞাসা করা হয়েছে, ওরা বললো ঠিক আছে আমরাও তাহলে খাবো। প্রথমে বলেছিলো আমরা তাহলে ঘি দিয়ে খাবো না, আমরা খাবো হচ্ছে তুমি একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়ে দেবে। আমি ঠিক আছে তাহলে তোরা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ও ঘি দিয়ে খাবে। আর দুপুরের তো যা তরকারি ছিল সেগুলো দিয়েই হয়ে যাবে মোটামুটি আমাদের সবার খাওয়া। এদিকে একটু ডাল আছে, আর ওইদিকে পাবদা মাছের ঝোলও রয়েছে, অনেকগুলো মাছও রয়েছে। তারপর ভাত বসিয়ে দিয়ে এসেছি ঘরে। আর সারা দিন এত এসি চলছে না, কখনো মানে এসি বন্ধ করে থাকছে না আমার ছেলেরা, এত ওদের গরম। আর থাকলেও কি আমার মেজো ছেলেটার আবার গা দিয়ে দেখি এসি থেকে মানে এই বন্ধ করলেই বা গরমে থাকলে ও দেখি গা দিয়ে গোটা গোটা হয়ে যাচ্ছে। থাক তাহলে এই কদিন গরমে আর এত কষ্ট করার থেকে তার থেকে থাক। তো ঘরে এসে দেখি দেখো এদিকে ও একা আর মনে একা একা খেলছে, এখন আর দাদারা কেউ খেলছে না, ওই জন্য একা একাই ব্যাট করছে। আর যেই ক্যামেরাটা অন দেখেছে লজ্জায় মানে কী করে চলে এসছে। সব সময় ক্যামেরা অন দেখলে ওর প্রচণ্ড লজ্জা লাগে। তারপরে আমার হয়ে গেছে এখন ভাত। দেখো ভাতের মারটা গেলে নিচ্ছি। আর আজকে করলাম সরু চাল, ঘি দিয়ে আলু সিদ্ধ দিই না, সরু চালের ভাত খেতে খুব ভালো লাগে। তো আমার ভাত হয়ে গেছে। এবার আবার বড় ছেলের আবদার হচ্ছে, মা আমি মাছ খাবো না। আমি বললাম মাছ খাবি না, একটু মাছের ঝোল দিয়ে খেয়ে নে, ডাল মাছের ঝোল আর আলু সেদ্ধ দিয়ে। বলছে মাছ খাবো না, তুমি আমাকে একটা ডিমের অমলেট করে দাও, আমার তাতেই হয়ে যাবে। ওর দেখা দেখি মেজো ছেলেও বলছে মা আমাকেও একটা ডিমের অমলেট করে দাও। আমি বললাম বাবা তোরও ডিমের অমলেট লাগে, তুই মাছ খাবি না? বলছে না আমিও মাছ খাবো না। আমি ঠিক আছে তাহলে দুজনকেই তাহলে করে দিই একসাথে, তাহলে একসাথে করবো, করার পর কিন্তু দুজনকে ভাগ করে দেবো। ঠিক আছে। তো এই কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এখন তেলটা গরম হয়ে গেলেই দিয়ে দেবো ডিমটা। তো দেখো তেলটা সারা কড়াইতে তেলটা একটু লাগিয়ে নিলাম, নাহলে ডিমটা তো আবার আটকে যাবে, কড়াইয়ে কামড়ে ধরবে মানে ডিমটাকে। আর বড় ছেলে বলছে কি কড়াই তেল গরম হয়েছে, আমি দাঁড়া গরম হয়নি, ও আবার এক ছিটা দিয়ে দেখলো দেখো গরম হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম, ঢেলে দিলাম ডিমটা। এবার এই দুটো ডিম একসাথে করে ওদের মাঝখান থেকে ভাগ করে দিয়ে দেবো অর্ধেক অর্ধেক করে। আর ওদের ডিম খাওয়া দেখে এবার ছোটোটা বলছে আমিও ডিম খাবো। আমি বলছি না তোমাকে বাবা দেওয়া যাবে না এখন, তুমি রাত্রে মাছ খাবে আজকে। আর ওর যেহেতু একটু অ্যালার্জি আছে না, মানে খুব অ্যালার্জি মানে খুবই অ্যালার্জি, ওর জন্য ওকে না সেরমভাবে ডিমটা খুব একটা ডিম তাও মাঝে মাঝে খেয়ে ফেলছে, চিংড়ি মাছ এরকম থাক একদিন দুদিন একটু গ্যাপ দেওয়া ভালো, ডেলি তো চিংড়ি মাছ খাচ্ছে। তারপরে বায়নার চোটে ওদের ডিমের থেকে একটুখানি ডিম ওকে দিয়েছিলাম খেতে। তো এই আজকে রাত্রের মেনু তো তোমরা দেখতেই পেলে, ডিম, আলু সেদ্ধ, ঘি, ডাল আর ওই মাছ, এই দিয়ে আমাদের সবার খাওয়া হয়ে যাবে। তো আর এই খাওয়া দাওয়া দিয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করব আজকে। তো আজকের ভিডিওটা ছোট্ট হলো, কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে জানিও। আর যত তোমরা কমেন্ট করবে, এই লাইক করবে, তত আমার ভিডিও করার ইচ্ছেটা বাড়বে। তোমরা যদি কমেন্ট করে আমার ভুলটা ধরিয়ে দাও তাহলে আমি সেইভাবে ভিডিওটাকে করে নিয়ে তোমাদেরকে দেখাতে পারি যে এখানটা আমার ভুল হয়। তোমরা যদি না বলো তাহলে কী করে হবে ভিডিওটা বলো ঠিক করে। এবার প্লিজ আমাকে কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। আর যদি ভালো হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও, হ্যাঁ, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ।